আপনি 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 মেলা মেলা দিচ্ছি, আপনি একটু দেন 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 দেন, একটা স্মৃতি থাক ছোটবেলার।
না
আপনি কি বড় হয়েছেন, মানুষ দেহ ইয়া হয়, মন মন ছোট ছোট থাকে।
ধরা যাবে না।
দেন, হাত দেন না, খালি টাচ করেন। এই দেখেন, এই যে ছাড় দেন, ধরা লাগবে না। এই দেখেন, খালি খালি এভাবে, এই যে ওরকম দেন, দেখেন।
না আমরা কি করি জানেন, আমরা সুর সুর করে ধরে চুরি করি।
হ্যাঁ হুম,
এভাবে এভাবে এভাবে
এ হে ছিঁড়ে ফেললেন।
এই যে চুরি করছি,
ও চুরি করেছেন মানে ওইভাবেই থাকলো তাই, কিন্তু ওরা ছিঁড়ে ফেলা হলো যে।
হোক
এটা আবার হাত দেন, দেখেন।
চুরি করছি।
আর আমি কি করতাম জানেন, আমরা করি এই যে এভাবে, এই যে হাত দিলাম, এ হয়ে গেল।
হুম, হ্যাঁ হ্যাঁ, তোমরা ওরা মনে করে খেলা না।
আহা, তাহলে ওটা পরে আবার আবার মেলে যাবে, একবার ছিঁড়ে গেল না।
হ্যাঁ এটা খেলা না, এটা খেলা না, এটা খেলা না।
হ্যাঁ আচ্ছা, তুমি খেলছো?
দেখো এখানে কত গাছ।
ওখানেও হাত দিই দেখি তো। লজ্জাবতী, সে ছোটবেলার। ওরে কতগুলো, এই যে, এই যে ছোটবেলার সেই স্মৃতি, এই যে।
ওই দেখো একটু হাত, ও আল্লাহ ও আল্লাহ, পড়েই গেল পড়েই গেল। ও আল্লাহ, কয়টা পড়ে।
এত দামের ওষুধ দিয়ে খালি টাকা নষ্ট করা যাবে
আবার একটু পরে এরা টান হবে।
হ্যাঁ, আবার পরে হয়ে যাবে।
আবার খেলা, আবার এমনি থাকতে এক হওয়া যাবে।
ও আল্লাহ
এখন এটা তাও আছে আর ধর।
কি লজ্জাবতী, লজ্জাবতী লসিদ্দাদি।
ও আল্লাহ, পড়ে গেল।
এগুলো ওষুধি গাছও কিন্তু হিসাবে ইয়ে হয়।
হ্যাঁ সাদা লজ্জা,
তুমি হাত দেবে, দাও দেখো।
এটা বড়, এটা বড়, এটা বড়, এটা বড়,
বহুত গাছ আছে,
ও চাচা হাত দেন তো, দেখেন।
এটা বড়।
এ গেছে গেছে গেছে, এই
একটু হাতে ছোঁয়া লাগেছে।
বড় এটা
দেখেন,
আগে সরম পাচ্ছে।
এই সরম লাগে।
একেবারে গেছে, ধরে থাকা যাবে না, হাত দিয়ে ছাড় দিলে।
ধরে থাকলে হবে না, ছাড়ি দেওয়া লাগবে।
এই যে গেছে, এই যে।
হ্যাঁ
ওই থোকা লাগলেই যাবে।
হ্যাঁ, ওর এটা হলো জাতির অভ্যাস।
খুব আরো এই জন্যই,
আবার কিছুক্ষণ পরে আবার হলো ওদের একটা,
হ্যাঁ
আবার টান হয়ে যাবে।
হ্যাঁ আবার ছাড় দিয়ে পাতা। ওই কিল্লা কিল্লাটা পোকা পাওয়া যায় না,
সেটা লয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কিল্লা পোকাটা ধরলে পালা কি সুন্দর
ওরকম এক জড় হয়ে যায়।
এই জন্যের নাম লজ্জাবতী। এই হলো তরমুজের প্রজেক্ট, এদিকে প্রচুর তরমুজ আবাদ হয়। এই যে আপনাদের দেখাই, এখনো তরমুজ নামেনি, সবে তরমুজ নামা শুরু হয়েছে। এগুলো হলো জাংলার তরমুজ। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। এই যে এগুলো সব নেট দিয়ে ধরা ধরা দিছে, খুব সুন্দর হয় যখন বড় হবে, দেখতে অনেক ভালো লাগবে। আপনাদের আর একটু ভেতরে গিয়ে দেখাই। আমাদের শিরোটি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার ভাড়াহুট, এখানে আমাদের তরমুজের জন্য বিখ্যাত জাংলার তরমুজ। এই যে এই যে এই যে, এটা আরো বড় হবে। এই যে।
এত সুন্দর পৃথিবী দেখিনি তো আগে।